আমার ভীষণ ভালো লাগছে আজকে এই বিকেলটা আপনাদের সাথে সময় কাটাতে। মঞ্চে উপস্থিত যারা আছেন তাদেরকে আমি নমস্কার জানাচ্ছি। আর স্পেশাল thanks আমি দিতে চাই পায়েল সরকারকে। পায়েল আমার পাশে দাঁড়িয়ে আছে। ওর এই উদ্যোগ, এই যে বিভিন্ন জায়গা থেকে গ্রামের অনেক অনেক ট্যালেন্ট আমরা জানতে পারি না তাদের মধ্যে কি কি ট্যালেন্ট আছে। এক্ষুনি আমি জানতে পারলাম যে একটি মেয়ে যে, ওর নাম কি, যে হাত দিয়ে
নিজের ভিডিও।
পূজা বলে, পূজা এখানেই দেখা হলো, এত ট্যালেন্টেড, ও হাত দিয়ে সবকিছু মানে হ্যান্ডক্রাফট জুয়েলারি বানায়। খুব ভালো লাগছে যে এই সুযোগটা দেওয়া, যে তারা আজকে সম্মানিত হচ্ছে, তারা আজকে পুরস্কৃত হচ্ছেন। Thanks to পূজা এই সুযোগটা তাদেরকে করে দেওয়ার জন্য। আর সেখানে যে আমি আসতে পেরেছি খুব ভালো লাগছে। আর অবশ্যই আমি তাপস দাকে, তাপস সিনহাকে ধন্যবাদ জানাবো, তাদের আহ্বানে আজকে আমি আসতে পেরেছি। আর পূজাকে আমি অনেক অনেক আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। তুমি এই স্টারলাইট অনন্য সম্মান তোমার যেন বছর বছর হয়। আর পায়েলকে, সরি পূজা, হ্যাঁ একই নাম টাইপের, তো পায়েলকে আমি বলবো যে তোমার বছর বছর এই সবাইকে তুমি এইভাবেই সম্মানিত করো, আর আমরা তো আছি তোমার পাশে। আর আরেকটা কথা, যখন আপনারা এতজন আছেন, আমি একটা জিনিস না বলে যেতে পারছি না। আমার কালকে একটা ছবি রিলিজ হয়েছে, রবীন্দ্র কাব্য রহস্য, রবীন্দ্রনাথের একটা রহস্য নিয়ে গল্প, যেখানে আমার চরিত্রের নাম হিয়া। হিয়ার জীবনেও অনেক রহস্য আছে। তো এই যদি আপনারা চান তাহলে প্লিজ হলে গিয়ে দেখবেন ছবিটা। আর পুজোতে আমার ছবি আসছে, অনেক বছর পর আমার পুজো রিলিজ হচ্ছে। সেই ছবিটি হচ্ছে, নিশ্চয়ই আপনারা জানেন, দেবী চৌধুরানী রিলিজ হচ্ছে। আমার মনে হয় একজন মানে বাঙালি একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর গল্প, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প অবলম্বন করে, আমাদের উপন্যাস অবলম্বন করে এই ছবি, যেটা আমার জীবনের, আমার হোল ক্যারিয়ারের ভীষণ ইম্পর্টেন্ট একটা ছবি হতে চলেছে। কারণ একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর চরিত্রে আমি অভিনয় করছি, আমি দেবী চৌধুরানী। আমার সাথে আছেন বুম্বাদা, আপনাদের সবার প্রিয় প্রসেনজিৎ চ্যাটার্জি, আরও অনেক শিল্পীরা আছেন। তো পুজোটা জমজমাট করার জন্য আপনারা সব ছবি দেখুন, আর অবশ্যই দেবী চৌধুরানীও দেখুন, আর আমাকে অনেক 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 আশীর্বাদ করুন, আমি যেন আপনাদের খুব ভালো ভালো ছবি উপহার দিতে পারি, আর আপনাদের ভালোবাসা যেন সবসময় আমার সঙ্গে থাকে। And Payel, all the best. Thank you.